সাধারণ জ্ঞান বইয়ে আপনারা সকলে পড়েছেন যে চাঁদের বুকে সবচেয়ে বেশি গর্ত, কিন্তু আপনি যদি সিলেট হুমায়ুন চত্বর থেকে কোটালপুর পর্যন্ত আসেন তাহলে আপনার সেই ধারণা পাল্টে যাবে।
বাড়ি খাইয়া গফুরের বান্দর একবারে ডিস্ক পর্যন্ত তেড় হয়ে গেছি আমরা।
মানে রাস্তার যে বাঙ্গা, গাড়ি ঘোড়া দুর্ঘটনা বেশি, অ্যাক্সিডেন্ট হয় বেশি। তোমার ডক্টর ইউনুসের কাছে আকুল আবেদন করলাম, রাস্তা ইতো রাস্তার লাগে অ্যাক্সিডেন্ট ওর, বারবার দুর্ঘটনা ওর, রাস্তা খারাপ।
প্রতিনিয়ত এই রাস্তার যাতায়াতকারীরা দুর্ভোগে ভুগছেন। ফেঞ্চুগঞ্জ থেকে কোনো ইমার্জেন্সি রোগী বা ডেলিভারির রোগীকে নিয়ে গেলে গাড়ির গতি সর্বোচ্চ বিশ পঁচিশের ঊর্ধ্বে উঠানো যায় না। ইমার্জেন্সি রোগীরা রাস্তার কারণে মৃতপ্রায় অবস্থায় পৌঁছে যান।
সতেরো আঠারো বছর ধরিয়া খালি গাতগাড়া ভর্তি আছে তারা, খালি মিডিয়া জিকা করলে কইব এতিয়া কাম হইব হইব, কিন্তু কিন্তু কার্পেটিংটা তো তারা করতে পারে, কিন্তু কার্পেটিংটাও করে না। আর
হাসপাতালে পৌঁছানো যেন কোনো দেশের সাথে যুদ্ধ করা। একজন অসুস্থ রোগী এই রাস্তা দিয়ে হাসপাতালে পৌঁছান না, তিনি যুদ্ধ করেন সেই সকল কর্মকর্তার সাথে যারা এই অঞ্চলের দায়িত্বে আছেন।
মানে ফেঞ্চুগঞ্জ থেকে হুমায়ুন চত্বর যাইতে ঘন্টা খানিকের উপরে লাগে, যে জায়গাত বিশ মিনিটের রাস্তা, বিশ মিনিটের জায়গাতে এক ঘন্টা লাগে। একজন ডেলিভারি রুগী লইয়া গেলে বা একজন অসুস্থ রুগী লইয়া গেলে খুবই মানে অসুবিধা হয়, গাড়ি বিশ পঁচিশও চালানি লাগে। এরপরে তো গাতো গুতো বাড়ি খাইয়া খুব জিওর, প্রতি মাসে মাসে গাড়ির কাজ করাইতে নিয়া।
অবহেলার শিকার হুমায়ুন রশিদ চত্বর থেকে কোটালপুর পর্যন্ত এই সড়ক দিন দিন অবনতির দিকে ধেয়ে যাচ্ছে, কিন্তু সংস্কারের নামগন্ধও পাওয়া যাচ্ছে না। এই সড়ক শুধু ভাঙা নয়, এই সড়ক কেড়ে নিয়েছে অনেক তরুণের প্রাণ। আহত হয়েছেন শতাধিক মানুষ। দিনের পর দিন মোগলাবাজার, হাজীগঞ্জ, ধরমপুর এলাকায় বাইক অ্যাক্সিডেন্ট হয়।
সড়ক ও জনপথ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তার এগুটা একটু দৃষ্টি আকর্ষণ করতা, কারণ এই যে রাস্তার যে অবস্থা, এখানে যে কোনো সময় তিনি থ্রি হুইলার গাড়ি যে কোনো সময় সামনে সাসপেনশন ভাঙ্গিয়া মারাত্মক ধরনের অ্যাক্সিডেন্ট হইব, এবং ফোর হুইলার গাড়িরও সাসপেনশন হোকা, ইঞ্জিন হোকা, এভরিথিং প্যাসেঞ্জারের এভরিথিং প্যাসেঞ্জারের ক্ষতি। সামান্য যদি একটু কাটাগুড়া পড়ে দেওয়া হয় তাহলে চলা যায়, কিন্তু একটু তা দৃষ্টি আকর্ষণ করছে ঊর্ধ্বতন কর্মকর্তার এই গাড়ির রাস্তাগুলো মঙ্গলবাজার থেকে কটালপুরার আগ পর্যন্ত রাস্তার ভয়াবহ অবস্থা। সড়কটা একটু তারা খেয়াল করলে একটু তা গাদা গাড়া বড়ে দেয়। Thank you ভাইয়া।
রাস্তার গর্ত এড়াতে গিয়ে নিয়ন্ত্রণহীন হয়ে ছোট বড় গাড়ির সংঘর্ষ হচ্ছে প্রতিনিয়ত। অনেকের প্রাণনাশও হচ্ছে, তারপরেও যেন চোখে কাপড় পরিধান করে বসে আছেন সিলেটের সড়ক বিভাগ। বৃষ্টির সময় যখন বড় গর্তগুলোতে পানি জমে, দূর থেকে দেখে মনে হয় মিনি সুইমিং পুল। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, রাজনগরের বুক চিরে যাওয়া এই সড়ক আঞ্চলিক মহাসড়কও বটে। বিভিন্ন সময় ঢাকাগামী বড় বাসগুলো এই সড়ক ব্যবহার করে থাকে। বর্তমানে সিলেট ঢাকা মহাসড়কের অবস্থা বেহাল হওয়ায় প্রায় সময় ঢাকাগামী বাসগুলো এই পথ ব্যবহার করে। রাস্তার উঁচু নিচু ঢেলা, বড় বড় গর্ত আর ঝোপঝাড় করে তুলেছে এই রাস্তাকে একটি মরণ ফাঁদ। অনতিবিলম্বে এই সড়ক মেরামত করে দেয়া এখন ফরজে আইন হয়ে গিয়েছে। দক্ষিণ সুরমা ও ফেঞ্চুগঞ্জের মানুষের নীরবতাই যেন তাদের অভিশাপ হয়ে দাঁড়িয়েছে।